বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Kitchen. আজকে অনেকদিন পর আপনাদের সাথে এই মজাদার পিৎজা রেসিপিটা শেয়ার করছি। আর বাসায় একবার এই পিৎজাটা বানিয়ে খেলো, রেস্টুরেন্টে গিয়ে তার পিৎজা খাবেনই না কখনো, কারণ এই পিৎজাটা দেখতে যেরকম লোভনীয়, খেতে তার থেকে অনেক অনেক বেশি ডেলিশিয়াস। তো দেরি না করে রেসিপিতে চলে যাই। এখানে আমি 200 গ্রাম পরিমাণ চিকেন ব্রেস্ট পিস নিয়ে নিয়েছিলাম। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা, 1 চা চামচ সয়া সস, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ব্ল্যাক পেপার, হাফ চা চামচ অরিগ্যানো এবং 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে মিক্স করে 30 মিনিটের জন্য এটাকে আমি ম্যারিনেশন করে রাখবো। এবার একটা ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ তেল নিয়ে আমি চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই ফাঁকে যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার ফেসবুক পেজটা এখনও ফলো করেননি, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব এবং ফলো করে দিতে পারেন যদি আমার ভিডিওটা অথবা আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে। চিকেনগুলো ভাজা হয়ে গেলে একটা সাইডে উঠিয়ে নেব। এবার আমি পিৎজার ডোটাকে প্রসেস করে নেব। এটাকে আমি আগে থেকেই প্রিপেয়ার করে রেখেছিলাম। আজকের রেসিপিতে আমি do prepare করার রেসিপিটা দিচ্ছি না, যদি কারো লাগে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে শেয়ার করে দিব। বাট পিৎজার do prepare করার রেসিপিটা অনেকেই জানেন, তাই আজকে আর শেয়ার করছি না। তো ডোটাকে আগে থেকে তৈরি করে রেখেছিলাম, যেটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে ফেপে একদম বল ভরে গিয়েছিল। তো এটাকে আমি ছোটো ছোটো টুকরো করে বেলে নিচ্ছি। যে যত বড় পিৎজা খেতে চান সেই মাপ অনুযায়ী হচ্ছে কেটে নেবেন। আমি মিডিয়াম সাইজের পিৎজা করেছিলাম এখানে। তো পিৎজাটাকে সুন্দরভাবে বেলে নিয়েছি। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটাও কিন্তু করা যাবে না, আমি মিডিয়াম রেখেছিলাম থিকনেসটা। তো এরপর সাইডে আমি সামান্য পানি দিয়ে এইভাবে করে ডিজাইন করে দিয়েছি। আপনারাও চাইলে ডিজাইনটা করতে পারেন, কারণ ডিজাইন করে করলে পিৎজাটা দেখতে খুব বেশি সুন্দর লাগে আর সাইডের যেই পোর্শনটা আছে সেটা খেতেও খুব ভালো লাগে। এরপর কাঁটা চামচ দিয়ে পিৎজার মাঝখানে এরকম সামান্য কয়েকটা ছিদ্র করে দিচ্ছি। এতে করে ফ্রাইং প্যানে যখন আমরা এটাকে হালকা ভেজে নিব তখন কিন্তু মাঝখান বরাবর ফুলে যাবে না বা পিৎজার শেপটা নষ্ট হবে না। তো আমি এখানে প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে করে পিৎজাটাকে হালকা ফ্রাই করে নিয়েছি। এতে করে দেখা যায় যে পিৎজার যে উপরের জায়গাটা আছে সেটা কাঁচা থাকে না বা খেতে খারাপ লাগে না। এরপর চুলা থেকে নামিয়ে আমি এর উপরে ভালো করে সস দিয়ে দিচ্ছি এবং পুরোটাতে স্প্রেড করে দিচ্ছি। আপনারা যে যেরকম পরিমাণ সস পছন্দ করেন সেই পরিমাণে কিন্তু এড করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ, যে যেরকম পরিমাণ চিজ খেতে পছন্দ করেন দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে চিকেনের যেই টপিংসগুলো রেডি করে রেখেছিলাম, আপনারা চাইলে আরও টপিংস ইউজ করতে পারেন, যেমন হচ্ছে সসেস আছে, মাশরুম আছে, ইউজ করতে পারেন। আমি ভেজিটেবল হিসেবে এখানে ক্যাপসিকাম আর হচ্ছে অনিয়ন ইউজ করেছি। দেন উপরে আবারও চিজ দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি, কিন্তু আমি দুটো জিনিস দিতে ভুলে গিয়েছি যেগুলো আমি পরবর্তীতে আবার অ্যাড করে দিয়েছি, সেটা হচ্ছে অরিগ্যানো এবং চিলি ফ্লেক্স মাস্ট ইউজ করবেন, কারণ হচ্ছে যে এতে করে ফ্লেভারের কিন্তু অনেক পার্থক্য আসে। দেন আমি এটাকে 15 থেকে 20 মিনিটের মতো মিডিয়াম হিটে কুক করে নিয়েছি। আর 20 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার পিৎজা কিন্তু তৈরি। পিৎজাটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ তার থেকেও অনেক বেশি মজা হয়েছে।
তো বাসায় আপনারা মাস্ট ট্রাই করবেন। এবং হচ্ছে যে আমরা দেখা যায় যে রেস্টুরেন্টের যে পিৎজাগুলো আছে সেগুলো থেকেও বাসায় এই পিৎজাটা বানিয়ে খেয়ে দেখবেন যে আপনি পিৎজার ফ্যান হয়ে যাবেন, আপনি কখনোই রেস্টুরেন্টে গিয়ে খাবেন না। আমার ক্ষেত্রে তো এটাই মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে রেস্টুরেন্টের পিৎজা থেকে বাসায় বানানো এই পিৎজাগুলো আরও অনেক বেশি ইয়ামি হয়, অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা হয়। তো দেরি না করে আমার পেজটা ফলো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর রেসিপিটা এখনই ট্রাই করে নিন।